আচ্ছা, তো এ পর্যায়ে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যারোরিসেপ্টর। তো ব্যারোরিসেপ্টর বোঝার আগে তো আমরা একটা ছোট জিনিস বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে মনে করি আমি এখন বসে আছি, হঠাৎ করে আমার কুকুর ধাওয়া দিল বা রাসেল ভাইপার বা ধাওয়া দিল, তখন আমরা কি করতে পারি? অবশ্যই দৌড়াবো। দৌড়ালে বা মনে করো আমি বসে আছি, হঠাৎ করে আমি এখন যদি সিঁড়ি ভাঙি, তো এই যে আমাদের দেহের মধ্যে চেঞ্জ করতেছি, বসে আছি আবার দাঁড়ালাম আবার বসলাম, এভাবে কিন্তু আমাদের দেহের মধ্যে প্রতিনিয়ত রক্তচাপের পরিবর্তন হয়, ঠিক আছে? আমি মনে করি এখন দাঁড়ায় আছি, আমি যদি এখন হচ্ছে দৌড়ানো শুরু করি, তাহলে দেখা যাবে আমাদের দেহের মধ্যে কিন্তু এই রক্তচাপ, এই রক্তচাপটা কিন্তু পরিবর্তন ঘটবে। তো Baroreceptor এই জিনিসটা কি জিনিস? Baroreceptor হচ্ছে সংবেদী স্নায়ুর প্রান্তভাগ, সংবেদী স্নায়ুর প্রান্তভাগ যা কি করবে আমার দেহের মধ্যে এই যে অস্বাভাবিক রক্তচাপ এগুলো শনাক্ত করবে। শনাক্ত করে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সেখানে পাঠাবে, আমাদের মস্তিষ্কে পাঠাবে। মস্তিষ্কে পাঠালে তখন মস্তিষ্কটা এই অস্বাভাবিক রক্তচাপটাকে মনে করো বিভিন্ন ব্যবস্থা নিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে এই Baroreceptor কিন্তু এই মাধ্যম একটা, অর্থাৎ এটা একটা স্নায়ুর প্রান্তভাগ হবে, ঠিক আছে? সংবেদী স্নায়ু, সংবেদী স্নায়ু হচ্ছে যে সকল উদ্দীপনা আমাদের মানে বাইরের থেকে মস্তিষ্কের দিকে নিয়ে যায়, ঠিক আছে? উদ্দীপনা যেটা নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে সেগুলোরে আমরা বলি সংবেদী স্নায়ু। তো ব্যারো কথাটার মানে কিন্তু ওই যে চাপ, হ্যাঁ, আর রিসেপ্টর মানে আমাদের রক্তচাপটা সে শনাক্ত করতেছে, অস্বাভাবিক রক্তচাপ। ওই যেটা উদাহরণ দিলাম, আমি বসে আছি, হঠাৎ করে দেখা হলো আমি হচ্ছে সিঁড়ি ভাঙতেছি, দাঁড়ালাম আবার বসলাম, বা আমার কেউ ধাওয়া করতেছে আমি দৌড়াচ্ছি, তখন আমার দেহের মধ্যে কিন্তু রক্তচাপের একটা চেঞ্জ ঘটতেছে, ঠিক আছে? শুধু তাই না, আমি যদি মনে করো এখন আমি যদি পানিও কম খাই, অনেকক্ষণ ধরে আমরা মরুভূমির মধ্যে পড়ে আছি, অনেকক্ষণ ধরে পানি খাইলাম না, তাহলে দেহের মধ্যে পানির পরিমাণও যখন কম হয় তখনও রক্তচাপের একটু চেঞ্জ হয়, ঠিক আছে? এটা কিন্তু নর্মালি আমরা কিন্তু বুঝি না, আমাদের দেহ কিন্তু অটোমেটিক এটা কিন্তু দেহের মধ্যে নিয়ন্ত্রিত হচ্ছে, আমরা হয়তো বা বুঝতে পারি না, কিন্তু এগুলো কিন্তু অটোমেটিক দেহের মধ্যে নিয়ন্ত্রিত হচ্ছে। তো আমরা যদি Baroreceptor জিনিসটা দেখো, এখানে যে সংজ্ঞা, আমি যে নোটটা দিয়েছি এই নোটটা কিন্তু আসলে ডিসক্রিপশনেই পাওয়া যাবে, তোমরা পিডিএফটা দেখে নিতে পারো আর কি। তো Baroreceptor, Baroreceptor সংজ্ঞাটা আপনারা একটু মনে রাখবো। এবং Baroreceptor হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে উচ্চচাপ Baroreceptor যেটাকে বলা হচ্ছে আর্টারিয়াল Baroreceptor, আর আরেকটা আছে হচ্ছে নিম্নচাপ Baroreceptor যেটা হচ্ছে কার্ডিওপালমোনারি বা ভলিউম Baroreceptor. ভলিউম মানে তো আমরা জানি আয়তন, ঠিক আছে? অর্থাৎ নিম্নচাপ ব্যারোরিসেপ্টরে কিন্তু আরো নাম আছে কার্ডিওপালমোনারি, ভলিউম বা আয়তন Baroreceptor. এইগুলো নাম আমরা একটু মনে রাখবো।
ওকে, তাহলে আমরা এখন দেখি আমাদের ফার্স্টেই আমরা যে বিষয়টা নিয়ে পড়বো সেটা হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর জিনিসটা নিয়ে। আমরা উচ্চচাপ ব্যারোরিসেপ্টর পড়ার আগে আমাদের একটু গঠন জানতে হবে। অ্যাকচুয়ালি উচ্চচাপ ব্যারোরিসেপ্টর হচ্ছে কি, দেহের মধ্যে যে মেইনলি রক্তচাপটা বেড়ে গেছে, তাহলে তখন সে কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা এবং মস্তিষ্কে কিভাবে উদ্দীপনাটা পৌঁছাবে সেটার উপরই কিন্তু নির্ভর করতেছে। তাহলে আমরা কোন কোন স্নায়ু এক্ষেত্রে ভূমিকা রাখতেছে সেটা জানতে হবে। তো তার আগে, সেটা জানার আগে আমরা একটা গঠন একটু দেখে আসি। সেটা হচ্ছে এখানে যে গঠনটা দেওয়া আছে, এখানে যে গঠন, এটা কিন্তু কি, এটা হচ্ছে আমাদের অ্যাওর্টা বা মহাধমনী। তো মহাধমনী কিন্তু যখনই এভাবে বাঁক নেয়, হ্যাঁ, অ্যাওর্টিক আর্চ বলি, আর্চ মানে কি ধনুক, এটাও দেখো এভাবে বাঁক নিচ্ছে। তো অ্যাওর্টিক আর্চ বা ধনুক, এটা যখন বাঁক নিচ্ছে তখনই কিন্তু এটা দেখো তিনটা ভাগে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। উপরের দিকে যাচ্ছে দুইটা, তারপরে এখানে দুই পাশ দিয়ে চলে যাচ্ছে। তো এই প্রত্যেকটা জিনিসের নাম কিন্তু একটু জানতে হবে, নাম জানতে হবে। খেয়াল করে দেখো, আমরা ফার্স্টেই যদি বলি যে ফার্স্টেই অ্যাওর্টাটা বিভক্ত হচ্ছে তিনটা তিনটা ভাগে। একটা নাম দিচ্ছি আমরা ডান পাশ দিয়ে, এটা হলো ডান পাশ, আর এটা কিন্তু এপাশে বাম পাশ, ঠিক আছে? তাহলে ডান পাশে যেটা আছে দেখো, একটা প্রথমে একটা ধমনী বের হয়েছে, অর্থাৎ অ্যাওর্টা থেকে তিনটা জিনিস বের হয়েছে, যেটা আমরা মনে রাখতে পারি বিসিএস দিয়ে। বি দিয়ে হলো brachiocephalic trunk, brachiocephalic trunk, C দিয়ে হচ্ছে ক্যারোটিড ধমনী, সি দিয়ে ক্যারোটিড ধমনী, আর এস দিয়ে হলো সাবক্লাভিয়ান ধমনী, ঠিক আছে? ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক, তারপরে ক্যারোটিড ধমনী, আর হলো সাবক্লাভিয়ান ধমনী, ঠিক আছে? তিনটা ভাগে ভাগ করতে পারি, কিন্তু এই ক্যারোটিড ধমনীটা হবে কিন্তু বাম ক্যারোটিড ধমনী এবং বাম সাবক্লাভিয়ান। অর্থাৎ আমি আবার বলি, বিষয়টা হচ্ছে এরকম যে অ্যাওর্টা ভাগ হবে হলো তিনটা, ফার্স্ট হচ্ছে ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক, বাম ক্যারোটিড ধমনী এবং বাম সাবক্লাভিয়ান ধমনী। খেয়াল করে দেখো এই ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক আবার কিন্তু ভাগ হচ্ছে, ভাগ হয়ে যে ওটা কিন্তু আবার দুইটা খণ্ডে ভাগ হচ্ছে, দুইটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই যে ট্রাঙ্ক কথাটা বলেছি না, ট্রাঙ্ক মানে হচ্ছে এমন কোন রক্তনালী দেখা যাবে কিছুক্ষণ পরে সেটা দুইটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে ঠিক তার আগের অবস্থান পর্যন্ত আমরা বলি ট্রাঙ্ক, মানে কিছুক্ষণ পরেই ভাগ হয়ে যাবে, তা ভাগ হয়ে যাওয়ার আগের অবস্থান পর্যন্ত আমরা বলি ট্রাঙ্ক। যেমন তোমাদের হার্টের এখানে ছিল কিন্তু পালমোনারি ট্রাঙ্ক, পালমোনারি ট্রাঙ্ক কিন্তু দুইটা পালমোনারি ধমনীতে পরিণত হয়, ওইটা আমরা হার্ট পড়ার সময় দেখছি আর কি। এখন এখানে যে ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক তিনটা ভাগে ভাগ হচ্ছে কিন্তু, ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক, তারপরে হচ্ছে বাম ক্যারোটিড এবং বাম সাবক্লাভিয়ান। ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক আবার ভাগ হয়ে কিসে পরিণত হচ্ছে, ডান সাবক্লাভিয়ান এবং ডান ক্যারোটিড, ঠিক আছে? ঘুরে ফিরে ওই একই জিনিস, কিন্তু সৃষ্টিকর্তা বানাইছে এই পাশে হচ্ছে একটু দুইটা, দুইটাই একটা ভাগ হয়ে দুইটা লাইন বানানো হয়েছে। তো যাই হোক, আমরা এটা জানলাম মোটামুটি। তো এই গঠনটুকু জানার পরে তাহলে খেয়াল করে দেখো, এই যে ক্যারোটিড যে ধমনীটা উপরের দিকে যে ক্যারোটিড দুটো চলে গেল, ডান এবং বাম, দুইটাই দেখো আমাদের ঠিক গলার অবস্থান যদি বলি, দেখো অনেকের হচ্ছে আমরা প্রেসার পয়েন্ট, যেখানে হচ্ছে আমরা প্রেসার পয়েন্ট বা অনেকে হচ্ছে পালস দেখি আমরা গলার এখানে যেটা, হ্যাঁ, ওই পালস যে জায়গাটা, ওই পালসের দেখি যে জায়গাটা, ওই ক্যারোটিড পালস দেখি আমরা যেখানে, ওইখানে আসলে এই ক্যারোটিড ধমনীগুলো আবার বিভক্ত হয়ে যাচ্ছে। তো দুইটা খণ্ডে বিভক্ত হয়, তো একটা দেখা যায় মস্তিষ্কের বাইরের এলাকায় সাপ্লাই দেয়, আর একটা হচ্ছে মস্তিষ্কের ভিতরে। বাইরের এলাকা মানে মাথার চারিপাশে সাপ্লাই দিচ্ছে, আর একটা হচ্ছে মাথার ভিতরের লেয়ারের দিকে সাপ্লাই দিচ্ছে। দুইটা ভাগে ভাগ হয়, ঠিক আছে? তো এখন এর ভিতরে খেয়াল করে দেখো, ওই ক্যারোটিড ধমনী যেটা ভিতরের দিকে ভাগ হয়ে যায়, ওর মধ্যে একটা ধমনী কিন্তু কি হয়েছে, দুই পাশে একটু মোটা মোটা মতো, তাই না? একটু প্রসারিত হয়ে গেছে, ওখানে একটু প্রসারিত হয়ে গেছে। তো এই প্রসারিত যেখানে হয়ে গেছে এটাকে আমরা বলি ক্যারোটিড ধমনীতে যেহেতু আছে, এটাকে বলা হয় carotid sinus. Carotid sinus, sinus মানে আসলে ফাঁকা জায়গা। যেহেতু এটা ক্যারোটিড ধমনীতে ফাঁকা জায়গা আছে, অ্যাকচুয়ালি এর নাম আছে আর কি, অন্তঃস্থ ক্যারোটিড ধমনী, বহিস্থ ক্যারোটিড ধমনী, দরকার নাই অতগুলো জানতে হবে না তোমাদের। আপাতত তোমাদের লেভেলে যেটা জানো যে ক্যারোটিড ধমনীতে একটা ফাঁকা জায়গা আছে, ঠিক আছে, সেটা হচ্ছে হলো এখানে আমরা যেটা মনে রাখতে পারি, এবং সেটাই হলো ক্যারোটিড সাইনাস। ক্যারোটিড সাইনাস আমরা দুইটা জায়গায় একটু মার্কিং করব, একটা জায়গা হচ্ছে ওই যে অ্যাওয়ার্টিক আর্চ, আর একটা হচ্ছে ক্যারোটিড সাইনাস। এই দুইটা জায়গায় আসলে, এই দুইটা জায়গায় কিন্তু এই যে আমাদের যে ব্যারোরিসেপ্টর এইগুলো কিন্তু থাকে, ঠিক আছে, এই দুইটা জায়গায় কিন্তু থাকে, ঠিক আছে। আমাদের যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর দেহের মধ্যে যে হলো সাপ্লাই করবে, দেহের মধ্যে যে হচ্ছে জানাবে যে হলো এখানে রক্তচাপ বেড়ে গেছে, তো মস্তিষ্করে জানাবে। কিভাবে জানাবে খেয়াল করে দেখো, আমরা দেখতেছি যে অ্যাওয়ার্টিক আর্চ, অ্যাওয়ার্টিক আর্চ থেকে উদ্দীপনা আসতেছে কোন স্নায়ুর মাধ্যমে? ভ্যাগাস স্নায়ু, ভ্যাগাস স্নায়ু, ঠিক আছে। আমরা যখন আট অধ্যায় পড়ব সমন্বয় নিয়ন্ত্রণ জুওলজি, তখন আসলে আমাদের মস্তিষ্ক থেকে অনেকগুলো স্নায়ু বের হবে, করোটিক স্নায়ু, সেই স্নায়ুগুলো অনেকগুলো আছে, মোট বারোটা। হুম, olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. এভাবে জাস্ট আমরা সেটা যখন অধ্যায় পড়াবো তোমরাও পারবা এভাবে, সমস্যা নাই। তো যাই হোক, তার ভিতরে দশ নম্বর যে করোটিক স্নায়ু তার নাম হলো ভ্যাগাস। আর আরেকটা জিনিস আছে গ্লসোফেরেঞ্জিয়াল স্নায়ু। গ্লসোফেরেঞ্জিয়াল স্নায়ু হচ্ছে আমাদের নয় নম্বর করোটিক স্নায়ুর মধ্যেই অন্তর্ভুক্ত আর কি। তো ভ্যাগাস স্নায়ু হচ্ছে উদ্দীপনা নিয়ে যাচ্ছে, ওই যে রক্তচাপ বেড়ে গেছে, সিস্টেমিক সংবহনে রক্তচাপ বেড়ে গেছে। সিস্টেমিক সংবহনে রক্তচাপ বেড়ে যাওয়া মানে আমি যেটা বলতে চাচ্ছি, সিস্টেমিক সংবহনে রক্তচাপ বেড়ে যাওয়া বলতে মনে করো আমাদের যে অ্যাওয়াটা দিয়েই তো হচ্ছে সারা দেহে রক্ত যাচ্ছে, তাহলে ওইখানেই রক্তচাপ যদি বেড়ে যায়, ঠিক আছে, তাহলে সেটা মনিটর করে জাস্ট মস্তিষ্কের মেডুলা, আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করার সেন্টার হচ্ছে মেডুলা অবলঙ্গটা মস্তিষ্কের, সেখানে পাঠাবে। তো মেডুলা অবলঙ্গটার কাছে পাঠালো এবং মেডুলা অবলঙ্গটা সে অনুযায়ী ব্যবস্থা নেবে। কি ব্যবস্থা নেবে সেটা আমরা দেখতেছি।
তো তার আগে আর একটা জায়গা, সেটা হচ্ছে ক্যারোটিড সাইনাস। তো ক্যারোটিড সাইনাস হচ্ছে আমাদের মাথার দিকে রক্ত যাচ্ছে, অর্থাৎ মস্তিষ্কের দিকে যে রক্তগুলো যাচ্ছে সেগুলাতে যদি রক্তচাপ বেড়ে যায় সেটা শনাক্ত করে গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু, নয় নম্বর করোটিক স্নায়ু। তাহলে দুইটা স্নায়ুর কথা বললাম, একটা হলো ভ্যাগাস আর একটা হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল। ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে যাচ্ছে হলো ভ্যাগাস স্নায়ু দশ নম্বর করোটিক স্নায়ু, সেটা অ্যাওর্টিক আর্চ, অ্যাওর্টিক আর্চ ওখান থেকে উদ্দীপনা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু ক্যারোটিড সাইনাস থেকে উদ্দীপনা নিয়ে যাচ্ছে, দুইটাই কোথায়? মেডুলা অবলঙ্গাটাতে উদ্দীপনা নিয়ে যাচ্ছে। মেডুলা অবলঙ্গাটা এরপর মনে করো ওই যে বললাম ব্যবস্থা নেবে। ব্যবস্থা নেওয়া বলতে রক্তচাপ কমাবে। কিভাবে রক্তচাপ কমাবে? রক্তচাপ কমাবে তোমার বইতে লেখা আছে যে ভ্যাজোমোটর কেন্দ্রটি দমিত হবে। ভ্যাজোমোটর কেন্দ্র বলতে আসলে জিনিসটা এরকম যে রক্তনালী হলো সংকুচিত হয়ে আছে, মনে করো এভাবে সংকুচিত হয়ে আছে, তো এটা একটু রক্তনালী প্রসারণ ঘটায় দিবে, সহজ কথায়, অর্থাৎ রক্তনালী প্রসারণ ঘটাবে। আমাদের মেডুলা আবার হচ্ছে মানে ওখান থেকে উদ্দীপনা চলে আসবে প্রত্যেকটা রক্তনালীর মধ্যে, যে রক্তনালী এখন প্রসারণ ঘটবে। এখন রক্তনালী যদি প্রসারণ ঘটে ওর ভিতরকার লুমেন, ঠিক আছে, মানে ভিতরকার লুমেন বা ফাঁকা জায়গা, এই জায়গাটা একটু বাড়বে। জায়গাটা বাড়লে আসলে বেশি জায়গায় মনে করো আয়তন বাড়লে সেখানে চাপ কমে যায়, আয়তন বাড়লে চাপ কমে যায়, তো সেই কারণে তখন কিন্তু সেখানে রক্তচাপটা একটু কমবে। এরপরে আমরা যদি বলি যে হচ্ছে এখানে সাথে সাথে আরো কয়েকটা ব্যবস্থা নিবে, সেটা হচ্ছে কি হার্ট রেট, আমাদের যে হৃদস্পন্দন সেটা কিন্তু কমায় দিবে। তাহলে হচ্ছে হৃদস্পন্দনটাও কম হবে এবং সাথে সাথে আমাদের কার্ডিয়াক আউটপুট মানে হার্ট পাম্প করলে যে রক্তগুলো আসলে বাইরে বের হয় তার মানও একটু কমে যেতে থাকবে। তাহলে এই কাজগুলো ঘটবে, এই কাজগুলো ওভারঅল ঘটলে কিন্তু কি হবে, রক্তচাপটা আসলে কমবে, ঠিক আছে, রক্তচাপ কমবে, ঠিক আছে। হার্টের কাজ করা একটু কমাই দিচ্ছে, মানে এটা কিন্তু মস্তিষ্ক তারে হচ্ছে একটু নির্দেশ দিচ্ছে, ভাই আমার রক্তচাপটা বেড়ে যাচ্ছে, তুমি কোনো ব্যবস্থা নাও। তো হার্ট রেট কমে যাচ্ছে, তারপরে হচ্ছে দেখো কার্ডিয়াক আউটপুটটা কমে যাচ্ছে, এতে হার্ট একটু কাজ করা বন্ধ করে দিলে মানে বেশি বেশি রক্ত একটু রক্তনালীর মধ্যে কম যাবে, এবং সাথে সাথে হচ্ছে রক্তনালীর লুমেনটা যদি প্রসারিত হয়, ভিতরকার ফাঁকা জায়গা যদি প্রসারিত হয়, সেখানে একটু রক্ত বেশি বেশি যাইতে পারলো, তাহলে দেখা যাবে যে হলো, তাহলে দেখা যাবে যে সেখানে একটু হচ্ছে সেখান থেকে হলো রক্তচাপ একটু কমে যাচ্ছে। এই হলো মেইন বিষয়টা। তাহলে এই কথাটাই হচ্ছে কিন্তু টোটাল উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, আমরা এইটুকু জানবো। আচ্ছা, তবে দুটো কথা আছে এক্সট্রা, সেটা হচ্ছে কি ক্যারোটিড, এখানে আমরা নিচের দিকে একটু লিখে দিয়েছি যে ক্যারোটিড ব্যারোরিসেপ্টর এবং অ্যাওর্টিক ব্যারোরিসেপ্টর এক্সট্রা তথ্য যেটা তোমাদের বইতে নাই মোটামুটি, হ্যাঁ। তো এটা হচ্ছে দেখো ক্যারোটিড ব্যারোরিসেপ্টর জেনারেলি কিন্তু মানে ক্যারোটিড ব্যারোরিসেপ্টরের মধ্যে যদি রক্তচাপটা জিরো থেকে ষাট মিলিমিটারের মধ্যে থাকে তাহলে কিন্তু উদ্দীপ্ত হয় না, ঠিক আছে। অর্থাৎ ষাটের বেশি যদি মিলিমিটার মার্কারি বেশি হয়ে যায় কোনোভাবে রক্তচাপ, তখনই ওই একইভাবে মস্তিষ্ক ওরে জানায় যে তুমি ব্যবস্থা নাও, এরকম। আর হচ্ছে এবং সবচেয়ে বেশি উদ্দীপ্ত হয় কোন সময়, সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি চাপে, ঠিক আছে।
তো এটা হলো ক্যারোটিড ব্যারোরিসেপ্টরের বিষয়। আর অ্যাওর্টিক ব্যারোরিসেপ্টর জেনারেলি উদ্দীপ্ত হয় হচ্ছে তিরিশ মিলিমিটার মার্কারি, এটা হলো সর্বাধিক এখানে কার্যকরী থাকে তিরিশ মিলিমিটার মার্কারিতে। তো এইটা গেল হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থেকে টোটালি এই জিনিস, কোনো জিনিস যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানালে হবে। ওকে, তাহলে আমরা উচ্চচাপ ব্যারোরিসেপ্টরতে জানলাম, এবার আমরা জানবো হলো নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। তো নিম্নচাপ ব্যারোরিসেপ্টর আসলে একটু মানে গল্পের তালে তালে তোমাদের বলতে হবে জিনিসটা এরকমই যে মনে করো কোনো একজন মানুষ সে এখন মরুভূমিতে আছে, মরুভূমিতে চলে গেছে, তাহলে তাহলে তার হবে কি, দেহে তার হলো পানি কিন্তু কম খাচ্ছে সে, ঠিক আছে? অথবা কারোর দুর্ভাগ্যজনিত বশত একটু অ্যাক্সিডেন্ট হয়েছে কোনোভাবে, তাহলে অ্যাক্সিডেন্ট হলে তার দেহ থেকে রক্ত বের হয়ে যাচ্ছে, ঠিক আছে, রক্ত বের হয়ে যাচ্ছে। আবার কেউ দেখা গেল কোথাও আগুনে দগ্ধ হয়েছে, তো তার কারণে হচ্ছে তার দেহ থেকে কিন্তু পানি মানে পানি জিনিসটা বের হয়ে যাচ্ছে। এভাবে ওভারঅল কারো মানে এভাবে কোনোভাবে কোনোভাবে দেহের মধ্যে থেকে যদি রক্ত বের হয়ে যায়, ঠিক আছে, রক্ত বের হয়ে যায় বা পানি বের হয়ে যায়, তাহলে আমাদের রক্তের আয়তনটা কিন্তু কমে যাবে। রক্তের আয়তন মানে নর্মালি রক্তনালীর মধ্যে যে আয়তনটা ছিল সেটা কমে যাবে। আর রক্তনালীর আয়তন কমে গেলে মানে যে রক্তের মধ্যে যে চাপটা থাকে সেটা কমে যাবে। এজন্যে এই নিম্ন চাপ ব্যারোরিসেপ্টর বলতেছে কিন্তু, হ্যাঁ, নিম্নচাপ ব্যারোরিসেপ্টর মানে দেহে রক্তচাপটা কমে গেছে, তাহলে কি ব্যবস্থা নিবে দেহ, সেটার উপরই আমরা জিনিসটা পড়তে যাচ্ছি, ঠিক আছে? তো এই নিম্নচাপ ব্যারোরিসেপ্টর রক্তচাপ যদি কমে যায় তাহলে খেয়াল করে দেখো, আমরা জানি যে হচ্ছে রক্তগুলো তো মানে যদি যেগুলো কিডনিতে যাবে, কিডনিতে যাওয়ার মধ্যে যেহেতু এখানে হচ্ছে রক্তের আয়তনটা কমে গেছে, ঠিক আছে, কিডনিতে কিন্তু রক্তচাপ কমে গেলে কিডনিতেও একটু রক্ত কম যাবে, অর্থাৎ আগে যে পরিমাণে রক্ত যাচ্ছিল এখন একটু কম যাবে, অর্থাৎ আমরা বলতেছি রেনাল ফ্লোটা কম হবে। তো রেনাল ফ্লোটা যদি কম হয় তখন কিডনি একটা ব্যবস্থা নেবে। কিডনি ব্যবস্থা নেবে কি ফার্স্টে, মানে ধারাবাহিকভাবে এখানে কিন্তু লিখে দেওয়া আছে, তোমাদের জাস্ট বুঝতে হবে কোনটার পরে কোনটা, এবং এই অনুযায়ী বইতে মানে ওভাবে সাজানো দেওয়া নেই, তোমার এখানে সাজিয়ে দেওয়া আছে, তুমি জাস্ট সেই অনুযায়ী দেখার চেষ্টা করো। এখানে কি কি আছে, যে এখানে ফার্স্টে দেখো যে হচ্ছে রেনাল ফ্লো যদি কমে যায়, কিডনিতে রক্ত কম যাচ্ছে, তাহলে কি হবে, বৃক্কের, আমরা জানি বৃক্কের কার্যকরী এককের নাম কি, নেফ্রন। তো নেফ্রনের যে অ্যাফারেন্ট আর্টারিওল আছে, হ্যাঁ, নেফ্রনের অ্যাফারেন্ট আর্টারিওলে বিশেষ কিছু কোষ থাকে, তার নাম হলো জাক্সটা গ্লোমেরুলার কোষ। জাক্সটা গ্লোমেরুলার কোষ, বৃক্কের নেফ্রনের এই যে জাক্সটা গ্লোমেরুলার কোষ, ওখান থেকে বিশেষ একটা এনজাইম ক্ষরণ হবে, তার নাম হলো রেনিন। রেনিন নামক এনজাইম ক্ষরণ হবে। তাহলে খেয়াল করে দেখো, কেউ আমি বললাম অ্যাক্সিডেন্ট করছে, আগুনে দগ্ধ হয়েছে, বা দেহ থেকে কোনোভাবে পানি বের হয়ে যাচ্ছে, বা পানি কম খাইলো, যাই হোক যেটার কারণে হোক তার দেহের মধ্যে রক্তচাপ কমে গেছে, অর্থাৎ রক্তের আয়তনটা কমে যাচ্ছে, তার কারণেই হয়েছে এটা। তাহলে কিডনিতে রক্ত কম যাবে, আর কিডনিতে যখন রক্ত কম যাবে তখন কিডনির যে অন্তর্বাহী ধমনী, সেখানের যে জাক্সটাগ্লোমেরুলার কোষ থেকে বিশেষ একটা এনজাইম ক্ষরণ হবে, তার নাম হলো রেনিন।
রেনিন কি করবে? রেনিন আমাদের রক্তের মধ্যে অলরেডি যকৃৎ থেকে একটা হরমোন ক্ষরণ করা আছে, যকৃৎ থেকে একটা হরমোন ক্ষরণ করা আছে, তার নাম হলো অ্যানজিওটেনসিনোজেন। এটা কিন্তু রক্তের মধ্যে অলরেডি থাকে, যেটা আমাদের যকৃৎ থেকে খরিত হয়। তো লিভার থেকে খরিত এই যে অ্যানজিওটেনসিনোজেন, লাস্টে কোনো প্রোটিনের যদি জেন থাকে, বায়োলজি বইতে তোমরা যদি পড়ার সময় পাও লাস্টে কোনো একটা জেন কথা লেখা আছে, তাহলে বুঝবে সেটা নিষ্ক্রিয়। এখানে যেটা করতেছে এই রেনিন এনজাইমটা এই অ্যানজিওটেনসিনোজেনটাকে অ্যানজিওটেনসিনে পরিণত করতেছে। দেখো জেনটুকু বাজাজ বাদ দিয়ে দিছি, অ্যানজিওটেনসিনোজেন থেকে অ্যানজিওটেনসিনে পরিণত করতেছে। তো অ্যানজিওটেনসিন ওয়ান বলতেছি এটাকে আমরা, অ্যানজিওটেনসিন ওয়ান। তো অ্যানজিওটেনসিন ওয়ান নেক্সট একটা এনজাইম এসিই এনজাইম, এর ফুল মিনিং হচ্ছে angiotensin converting enzyme, angiotensin converting enzyme এর সহায়তায় আবার অ্যানজিওটেনসিন ওয়ান থেকে অ্যানজিওটেনসিন টু তে পরিণত হয়। ঠিক আছে, এই যে আমাদের রক্তের মধ্যে এখন অ্যানজিওটেনসিন টু আছে। আর একটা ছোট্ট তথ্য, সেটা হচ্ছে এই যে অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইমের কথা বললাম, এটা কিন্তু হলো আমাদের ফুসফুস থেকে খরিত হয়। ঠিক আছে, অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম এটা আবার ফুসফুস থেকে খরিত হয়। ঠিক আছে, দেখ এগুলো ধাপটা তুমি জাস্ট মানে একটু পর পর করে দেখলেই বুঝতে পারবা। তাহলে যেটা বলতে যাচ্ছি, এই যে অ্যানজিওটেনসিন টু আছে, এটা রক্তের মধ্যে আছে, এই উদ্দীপনাটা চলে যাবে হলো কিন্তু হাইপোথ্যালামাস, এবং এই উদ্দীপনাটা নিয়ে যাবে কে? আমি যেটা বললামই যে কিছু স্নায়ুর প্রান্ত থাকবে, সংবেদী স্নায়ুর প্রান্ত, যেটা এবং সেটা হচ্ছে ব্রেনকে বোঝাবে, তো যে বোঝাইতে হবে যে রক্তচাপ কমে গেছে, তুমি রক্তচাপটা হচ্ছে বাড়ায় দাও কোনোভাবে। ঠিক আছে, তো সেটার জন্যই কি করে, দেহের মধ্যে যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর আছে, রক্তনালীর মধ্যে এখন রক্ত কম, সহজ কথায় নিম্নচাপ ব্যারোরিসেপ্টর যেগুলো আছে কোথায় কোথায় আছে সেটা আমরা মনে রাখবো। বড় বড় সিস্টেমিক শিরা, মনে করো আমাদের অ্যাওয়ার্টা, মহাধমনী, তার অনেকগুলো শাখা প্রশাখা যেগুলো, সেগুলো বলতেছি, মানে সে তার পরবর্তীতে মানে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর গুলো কোথায় কোথায় থাকে সেটা হচ্ছে মনে করো আমাদের দেহের মধ্যে এই যে বড় বড় সিস্টেমিক শিরা বলতেছে, অর্থাৎ আমরা এই অ্যাওয়ার্টাটা সারা দেহে রক্ত নিয়ে গেল, সেটা কৈশিক জালিকায় বিভক্ত হলো, বিভক্ত হয়ে আসলে হার্টের যেগুলো ফিরে আসতেছে রক্ত নিয়ে, ঠিক আছে, সেগুলোতে আমরা শিরা বলি। তো এই বড় বড় সিস্টেমিক শিরা এবং ডান অলিন্দ, আমাদের হৃৎপিণ্ডের ডান অলিন্দ এবং ডান নিলয়ের প্রাচীর, পালমোনারি রক্তবাহিকা, মানে পালমোনারি ধমনী হইতে পারে, পালমোনারি শিরাও হইতে পারে। তো এই সব জায়গায় আমরা মনে রাখতে পারি হচ্ছে সিডাপ দিয়ে, সিডাপ that is systemic শিরা, ডাতে হচ্ছে ডান অলিন্দ এবং নিলয়, এবং পথে হলো পালমোনারি। এই তিনটা জিনিস, এই তিনটা জায়গায় ওই যে স্নায়ুর প্রান্তভাগগুলো থাকে এবং যেগুলো উদ্দীপনাটা প্রদান করতেছে কারে, মস্তিষ্কের হাইপোথ্যালামাসকে। হাইপোথ্যালামাস এরপরে অনেকগুলো ব্যবস্থা নেয় এবং সেই অনুযায়ী আমাদের জীবন রক্ষা করে আর কি।
সেটা হচ্ছে কি, ফার্স্টে আমাদের যেহেতু আমাদের দেহের মধ্যে পানির পরিমাণই কমে গেছে, মানে আমি যেটা বললাম যে অ্যাক্সিডেন্ট করছে, তাহলে তো দেহ থেকে অনেকগুলো রক্ত বের হয়ে গেছে, তো সেক্ষেত্রেও তার কিন্তু দেহের মধ্যে ওভারঅল বলতে পারি যে পানির পরিমাণ কম হয়েছে, তাহলে তার হলো পানি পিপাসা পাবে ফার্স্টে, ঠিক আছে। থার্স্ট সেন্টার আমাদের মস্তিষ্কের ওই যে হাইপোথ্যালামাসে আমাদের আহ তৃষ্ণা মানে আমাদের পানি পিপাসা পাওয়ার যে সেন্টারটা অবস্থিত, তখন পানি পিপাসা পাবে। এখন সে যদি পানি খায়, ওয়াটার ইনটেক করে, তাহলে দেখা যাবে কি পানিটা রক্তের মধ্যে চলে আসতেছে আস্তে আস্তে আহ পরিপাক ক্রিয়ায়, এবং সেভাবে কিন্তু রক্তচাপ বাড়বে, ঠিক আছে। এটা একটা প্রক্রিয়া। আবার তোমার বইতে যেটা লেখা আছে সেটা হচ্ছে কি, মানে এইগুলো সব একটার পর একটা ঘটতে থাকে কিন্তু, হ্যাঁ আমি যেগুলো বলতেছি, পানি পিপাসা পাইলো, এখন তো সে মরুভূমির মধ্যে আছে, সে তো পানি পাবে না অবশ্যই, তাই না? এরকম যদি হয় যে মরুভূমির মধ্যে আছে, সে পানি খাইতে পারছে না বা অন্য কোনো কারণে পানি খালো না, তাহলে তার দেহের মধ্যে কিন্তু সাথে সাথে আরেকটা জিনিস ঘটে যাবে, সেটা হলো কি, হাইপোথ্যালামাস থেকে একটা হরমোন ক্ষরণ হবে, তার নাম হলো এডিএইচ বা অ্যান্টি ডাইউরেটিক হরমোন। এডিএইচ বা অ্যান্টি ডাইউরেটিক হরমোন, যার আরেক নাম হলো ভ্যাসোপ্রেসিন। খেয়াল করে দেখো এর নাম কি, ভ্যাসোপ্রেসিন। ভ্যাসল মানে ভেসেলস, ভেসেলস মানে আমাদের রক্তনালী, ধমনী শিরা দুইটাকে আমরা বলি। তো এই ভেসেলস গুলো প্রেস করবে মানে সংকোচন করবে। দেখো রক্তনালী কিন্তু প্রসারণ যদি থাকে সেগুলো একটু সংকোচন করে ছোট বানাই দেবে, অর্থাৎ লুমেন গুলো যদি ছোট হয়ে যায় তাহলে তার ভিতর দিয়ে একটু রক্তচাপ একটু কম যাইতে যাইতে একটু চাপ অনুভূত করবে, ঠিক আছে। অর্থাৎ আয়তন যদি কমে যায় চাপ বেড়ে যায়, বয়েলের সূত্র আমরা জানি, এরকমই জিনিসটা। তো রক্ত মানে ভিতরে কিন্তু হচ্ছে চাপ বেড়ে গেল, অর্থাৎ রক্তচাপ বাড়ায় দিল। এভাবে মানে সরাসরি ও এই কাজটা করবে। আবার কিডনিতে যে একটা পরিবর্তন ঘটবে সেটা হচ্ছে কি, নেফ্রন। আমরা জানি কিডনি নেফ্রনের যে তিনটা পার্ট আছে, হ্যাঁ, প্রক্সিমাল প্যাঁচানো নালিকা, হেনরির লুপ এবং দূরবর্তী যে প্যাঁচানো নালিকা। কাজটা হচ্ছে দূরবর্তী প্যাঁচানো নালিকা এবং সংগ্রাহী নালিকা। এই দূরবর্তী প্যাঁচানো নালিকা এবং সংগ্রাহী নালিকা থেকে বেশি বেশি পানি দেহের মধ্যে টেনে নিবে। খেয়াল করে দেখো, মানে আমরা এটা কিন্তু নর্মাল দেহের মধ্যে এমনিই ঘটে যে জিনিসটা কি হয়, যে আমাদের দেহের মধ্যে যদি এমনি পানি কম খাই আমরা বা পানি যদি দেহের মধ্যে কমে যায় তাহলে মূত্রের পরিমাণ কম হয়। এখন ও ব্যক্তি অলরেডি হলো অ্যাক্সিডেন্ট করছে অথবা দগ্ধ হয়েছে বা আমি বললাম যে পানি কম খাইছে বা পানি পাচ্ছে না, তাহলে তার দেহে যদি আবার মূত্র তৈরি করার প্রক্রিয়া চালু থাকে, ঠিক আছে, মানে রক্ত যাচ্ছে ওখানে এবং কিডনিতে ছাঁকনি প্রক্রিয়া চলতেছে, তো রক্ত এইভাবে যদি মূত্র তৈরি হওয়ার প্রক্রিয়া চালু থাকে বেশি বেশি করে, তাহলে তো পানি সব মূত্র দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে। তো এটা যদি দেহ থেকে বের হয়ে যায় তাহলে তো আরো দেহের রক্তের আয়তন আরো কমতে থাকলো, ঠিক আছে, রক্তের আয়তন আরো কমতে থাকলো। তো এটা যাতে না হয় এজন্য বললাম যে A D H hormone, anti diuretic hormone, ওর কাজ হচ্ছে মানে একদম কিডনিতে চলে যাওয়া, এবং কিডনিতে চলে গেলে সে কিডনি থেকে বেশি বেশি পানি দেহের মধ্যে টেনে নেওয়ার ব্যবস্থা করবে, ঠিক আছে। দেহের মধ্যে বেশি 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 পানি নিয়ে নিয়ে নেয়, তাহলে রক্তের মধ্যে আয়তন বাড়লো, ঠিক আছে, তাহলে রক্তচাপ বাড়লো। এগুলো কিন্তু মানে র্যান্ডমলি একটার পর একটা ঘটতেই থাকতেছে, ঠিক আছে, একের পর এক বা একসাথে চলে শুরু করতেছে সবগুলো। মানে ওই ব্যক্তি তো আসলে রক্তক্ষরণ হলে তার দেহের মধ্যে তো রক্তচাপ কমে যাবে। রক্তচাপ জনিত এই যে নিম্ন রক্তচাপ, নিম্ন রক্তচাপ জনিত কারণে যদি কারোর মানে যে জটিলতা সৃষ্টি হয় তাকে বলা হয় সিনকপ, ঠিক আছে, সিনকপ তাকে বলা হয় সিনকপ। এটা যাতে না হয়, শকে চলে যায় রোগী, হ্যাঁ, শকে চলে যায় মারা যায়, এই সিনকপ যাতে না হয় সেজন্য আমরা ব্যবস্থা নিচ্ছি আর কি, ঠিক আছে। তো সেটাই জন্য বললাম যে কিডনি করবে কি, বেশি বেশি দেহের মধ্যে পানি শোষণ করে নেবে। এটা দিয়েও যদি না মানে তারে মেনটেন না করা হয়, তখন লাস্ট আর একটা প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে হাইপোথ্যালামাসের সাথে আমাদের প্রভু গ্রন্থি, মানে আমাদের দেহের মধ্যে অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে সবচেয়ে ছোট কিন্তু অন্য সকল গ্রন্থির ওপর যার কাজ থাকে সেটা হচ্ছে কি পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে, এটাকে প্রভু গ্রন্থি বলা হয়, প্রধান গ্রন্থি বলা হয়। তো ওইটার কাছে নিয়ন্ত্রণ দিয়ে দিবে যে ভাই তুমি কোনো ব্যবস্থা করো। তো ব্যবস্থা করলে ও কি করবে, ও হলো এসিটিএইচ নামক একটা হরমোন ক্ষরণ করবে, অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, ঠিক আছে, এসিটিএইচ নামক একটা হরমোন ক্ষরণ করবে যেটা আমাদের কিডনিতে চলে যাবে। কিডনির মাথায় টুপির মতো দুটো গ্রন্থি আছে, সেটাকে বলা হয় অ্যাড্রেনাল গ্রন্থি। অ্যাড্রেনাল গ্রন্থি, ওই অ্যাড্রেনাল গ্রন্থির বাইরের অংশ মানে কর্টেক্স, অ্যাড্রেনাল কর্টেক্স থেকে তখন একটা হরমোন ক্ষরণ হবে, তার নাম কি অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন নামক একটা হরমোন ক্ষরণ হবে। এবং এই যে অ্যালডোস্টেরন নামক যে হরমোন, সে করবে কি, দেহের মধ্যে পানি শোষণ মানে সোডিয়ামটা শোষণ করতে থাকবে, ঠিক আছে। তো দেহের মধ্যে যদি সোডিয়াম শোষণ করতে থাকে, এই সোডিয়ামের প্রতি পানির আবার অধিক ভালোবাসা আছে, সহজ কথায়। অর্থাৎ ও কিছুক্ষণ আগে আমি যেটা বললাম না, নেফ্রন থেকে আমাদের নেফ্রনের যে দূরবর্তী পেঁচানো নালিকা এবং সংগ্রাহী নালিকা থেকে পানি বেশি বেশি টেনে নিচ্ছে না, ওই প্রক্রিয়াটা আরো মনে করো হচ্ছে আরো বেশি বেশি ঘটাবে, যাতে দেহের মধ্যে আরো বেশি বেশি পানি চলে আসে, মানে রক্ত যেন পরিশুদ্ধ হয়ে মূত্র কম কম তৈরি হয়, খুবই কম তৈরি হয়। তাহলে ওই একই কথা, যদি মানে সোডিয়ামটারে শোষণ ঘটাবে, সোডিয়াম শোষণ ঘটালে বেশি বেশি পানি আরো চলে আসবে দেহের মধ্যে, অর্থাৎ রক্তের মধ্যে চলে আসলে রক্তের আয়তন বাড়বে এবং রক্তচাপ আমাদের বাড়বে। আমাদের রক্তচাপ কিন্তু কমে গেছিল, সহজ ভাষায় আমাদের রক্তচাপ বাড়াতে হবে, না হলে সিনকপ বা শকে চলে যাবে রোগী, ঠিক আছে। ওই যে মাঝে মাঝে শোনা যায় না বিভিন্ন মানুষ সুইসাইড করে, হাত কেটে সুইসাইড করে বা অন্য কোনো এরকম শুনছি তো আমরা। ওদের কিন্তু আসলে বেশিরভাগ মারা যায় দেহ থেকে কি রক্ত, মানে রক্ত মানে বের হয়ে যাচ্ছে দেহ থেকে। রক্ত বের হয়ে গেলে কি হবে, ওই যে রক্তচাপ কমে যাবে, এবং এই প্রক্রিয়া ঘটে যদি না হয় তারপরে সে মারা যাবে। কথাটা বুঝতে পারছো? মানে তার কিন্তু হচ্ছে যে রক্ত কেটে দিল তাই যে ই হয়েছে তা না, তার দেহের মধ্যে রক্তচাপ কমে গেছে, রক্তচাপ কমে গেছে, তার ফলেই সে হচ্ছে এই রক্তচাপ জনিত জটিলতা সিনকপ, এর কারণেই কিন্তু সে মারা যাচ্ছে এরকম। তাহলে এই যে কাজটা, এটা হলো নিম্নচাপ ব্যারোরিসেপ্টরের কাজ। খেয়াল করে দেখো এখানে কিন্তু আমাদের রক্তনালীর যে অংশ সেটাও কাজ করতেছে, সাথে সাথে আমাদের রেচনতন্ত্র অর্থাৎ কিডনি, এই কিডনির সিস্টেমটাও কাজ করতেছে, ঠিক আছে? দুইটা জিনিস কমন জিনিস, আমি যদি একটা না বলি, নিম্নচাপ ব্যারোরিসেপ্টর হয় হচ্ছে আমাদের দেহের মধ্যে রক্তচাপ কোনোভাবে কমে গেল, সেটা বিভিন্ন মাধ্যমে হইতে পারে, তাতে কিডনিতে রক্ত কম যাবে, কিডনিতে রক্ত কম গেলে কিডনির যে নেফ্রন আছে, নেফ্রনের যে অন্তর্বাহী ধমনীতে জাক্সটা গ্লোমেরুলার যে কোষ আছে সেখান থেকে রেনিন এনজাইম ক্ষরণ হবে, এবং রেনিনটা কি করবে, অ্যানজিওটেনসিনোজেন নামক একটা হরমোন ক্ষরণ আছে, অ্যানজিওটেনসিনোজেন, এটা হচ্ছে আছে, এটা ক্ষরণ হয় হলো যকৃৎ থেকে, এবং যকৃৎ থেকে যখন এই অ্যানজিওটেনসিনোজেন হরমোনটা ক্ষরণ হবে সেটা রেনিন এনজাইম করবে কি, এই অ্যানজিওটেনসিনোজেনকে অ্যানজিওটেনসিন ওয়ানে পরিণত করবে, আর অ্যানজিওটেনসিন ওয়ান নেক্সট অ্যানজিওটেনসিন টু তে পরিণত হবে এসিই নামক একটা এনজাইম, অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম দিয়ে হচ্ছে সে হলো কনভার্ট হয়ে যাবে, অ্যানজিওটেনসিন টু তে পরিণত হবে। এবং অ্যানজিওটেনসিন টু যে আছে ওর ফলেই ব্রেনে যদি কোনোভাবে যায়, মানে ব্রেনের যে হাইপোথ্যালামাস, এটা যদি আমাদের উদ্দীপনা নিয়ে যাবে এবং সাথে সাথে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর যে স্নায়ুর প্রান্তগুলো সেগুলো আসলে বোঝাবে, ঠিক আছে, হাইপোথ্যালামাসকে। হাইপোথ্যালামাসকে বোঝাইলে তখন কি হবে, হাইপোথ্যালামাস ওই যে বললাম পানি খাওয়া, আমাদের থার্ড সেন্টারে অ্যাক্টিভ করে রক্তচাপ বাড়াবে, ভ্যাসোপ্রেসিন ক্ষরণ করবে সে, ভ্যাসোপ্রেসিন হাইপোথ্যালামাস থেকে ভ্যাসোপ্রেসিন বা এডিএইচ নামক হরমোন ক্ষরণ হয়, এবং সে তার কাজ রক্তনালী বললাম সংকোচন করে, অথবা তার কিন্তু আরো একটা কাজ দিয়েছি আমরা, যে কিডনির নেফ্রন, নেফ্রনের দূরবর্তী পেঁচানো নালিকা এবং সংগ্রাহী নালিকা থেকে বেশি বেশি পানি দেহের মধ্যে টেনে নেওয়া, তাতে রক্তের আয়তন বাড়বে এবং রক্তচাপটা বাড়বে, ঠিক আছে। আর তাতেও যদি কাজ না হয়, লাস্ট আসলে কাজ করবে হলো পিটুইটারি হরমোন, এই পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি থেকে যে এসিটিএইচ নামক হরমোন ক্ষরণ হবে, তারপরে সেটা অ্যাড্রিনাল গ্রন্থিতে চলে যাবে। কিডনির মাথায় বললাম দুটো গ্রন্থি আছে, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যালডোস্টেরন নামক হরমোন ক্ষরণ হবে। এটা লাস্টের ধাপে হয়, যেটা সোডিয়াম দেহের মধ্যে টেনে নিবে যাতে বেশি বেশি পানি, আরো বেশি বেশি পানি দেহের মধ্যে চলে আসে। এই প্রক্রিয়া যদি না কাজ করে তখন আস্তে আস্তে সে ব্যক্তি মৃত্যু মৃত্যুর দিকে ধাবিত হইতে থাকে। এবং এই যে অ্যালডোস্টেরন রে এই জন্য বলা হয় life saving hormone, life saving hormone. তা আমরা টোটাল এই যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর এবং নিম্নচাপ ব্যারোরিসেপ্টর এইভাবে দেহের মধ্যে কাজ করে আর কি। হ্যাঁ, টোটাল যে জিনিস বললাম, কারো যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।